রূপোর গণেশকে সোনার অলংকার দিয়ে সাজিয়ে সাড়ম্বরে গণেশ পুজোর আয়োজন করা হয় পূর্ব মেদিনীপুরের মেচেদার মুখার্জি পরিবারে। দীর্ঘ সতেরো বছর ধরে এই পুজো হয়ে আসছে। আজ গণেশ চতুর্থী, এই দিনটিতে প্রতি বছর এই গণেশ পুজোর আয়োজন করা হয়ে থাকে। আগে মাটির তৈরি গণেশ মূর্তির পাশাপাশি রূপোর তৈরি একটি গণেশ মূর্তি পুজো থাকেন করা হতো। এক প্রকার জোড়া গণেশ পুজো হতো এই মুখার্জি পরিবারে। এখন ওই রূপোর গণেশ মূর্তির সাজসজ্জায় দেওয়া হচ্ছে সোনার আলংকারিক রূপ, অর্থাৎ ওই রূপোর গণেশকে সোনার অলংকার দিয়ে সাজিয়ে সাড়ম্বরে গণেশ পুজোর আয়োজন করা হয়। পারিবারিক এই পুজো হলেও দীর্ঘ বছরের এই পুজোয় পরিবারের সদস্যদের সঙ্গে এলাকাবাসীরাও সমানভাবে অংশগ্রহণ করেন। বিশেষতভাবেই পরিবারের মহিলারাই নিজেদের উদ্যোগে এই গণেশ পুজোর আয়োজন করেন। বাড়ির কর্তৃত্ব থেকে শুরু করে তার মেয়ে, নাতনি সকলে মিলেই হাতে হাত লাগিয়ে পুজোর আয়োজন করেন। অনেকেই প্রদীপ মোমবাতি জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দেন। পাশাপাশি আমন্ত্রিত বহু মানুষকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয় এদিন।
আহ, আমাদের এই মুখার্জি পরিবারের পুজো এই বছর নিয়ে সতেরো বছর কমপ্লিট হবে। আহ, সর্বপ্রথম এই পুজোটা যখন শুরু করেছিলাম, এই অ্যাকচুয়ালি এই গণেশ পুজো প্রথম শুরু হয় আমার মা স্বপ্ন আদেশ পায়। স্বপ্নে আমার মা আদেশ পাওয়ার পরে আমরা প্রথম ওখানে আমাদের দেখতে পাচ্ছেন আহ, দুটো গণেশ ঠাকুর আছে। তো একদিকে মাটির গণেশ আছে। তো সর্বপ্রথম এই মাটির গণেশ আমরা স্থাপিত করি। তারপরে ধীরে ধীরে যত পুজো বেড়েছে গিয়ে তারপরে আমরা এই রূপোর গণেশ প্রতিষ্ঠা করি। আর সেই থেকেই চলে আসছে আমাদের এই মুখার্জি পরিবারের পুজো।
মানুষের সমাগম কেমন হয়?
প্রচুর মানুষের সমাগম হয়, আমাদের প্রায় দুশো থেকে তিনশো লোক আসেই, এমনি আসে। এছাড়াও অনেক দর্শনার্থী আসে বা অনেকে নিজেদের মনের বাসনা পূর্ণ করার জন্য মানসিক করে যায়, সেই মানসিক পূর্তি করতেও অনেকে আসে।
প্রসাদ হিসেবে কি দেওয়া হয়?
আর আমাদের মেন ভোগ হিসেবে থাকে লাড্ডু, মোদক থাকে, এছাড়াও বিভিন্ন ফল প্রসাদই দেওয়া হয় এবং বিভিন্ন রকমের।
কি ভোগ দেওয়া হয়?
আমাদের অন্নপ্রসাদ হয় না। আমাদের এখানে দর্শনার্থীরা যারা আসেন বা আমরা যারা নিমন্ত্রণ করি, যারা নিমন্ত্রিতরা আসেন, আমাদের এখানে লুচিটাই মেন খাওয়ানো হয়, কোনো রকমের কোনো অন্ন হয় না।
আপনার নাম?
আমার নাম অগ্নিশিখা মুখার্জি।
ঐতিহ্য নয়, তা কি বলবেন, কত বছরের পুজো, পুজোর বিষয়ে?
একদম। প্রথমে বলি, আজকে গণেশ চতুর্থী পূজা, আপনাদেরকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমাদের বাড়িতে এটা সতেরো বছরের গণেশ চতুর্থী পুজো এই বছর নিয়ে। তো আমাদের রূপোর ঠাকুর পূজিত করা হয়, জোড়া গণেশ পূজিত করা হয় আমাদের, আশা করি দেখতেই পাচ্ছেন। তো একটাই আমাদের অভিজাত্য বলবো, আমাদের সতেরো বছরের পুজোয় আমাদের বাবা গণপতিকে স্বপ্নাদেশে পাওয়া আমাদের মুখার্জি পরিবারের এটাই একটি ঐতিহ্য। এটা আমি তো জানা নেই যে গৃহস্থ কোনো বাড়িতে এরকম আয়োজন করে পুজো হয় কি না, কিন্তু আমাদের বাড়িতে পুজো হয়। অনেক গেস্টরা এসে গেছেন, এরপরেও আসবেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো রয়েইছে। মানে এটাই আমাদের দুর্গা পুজো। আমাদের দুর্গা পুজো মানে আমাদের গণেশ চতুর্থী পুজোটাই আমাদের কাছে দুর্গা পুজো।
কত মানুষের ভিড় হয়?
আড়াইশো থেকে তিনশো মানুষের তো ভিড় আছে, এবার আসা শুরু করছে, আরো বাড়বে।
আমার নাম?
আমার নাম সায়নী মুখার্জি।
গণেশ পুজো কেমন লাগছে? যে পরিবারের তো একসাথে মিলে পুজো করে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, কারণ এখানে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, সবাই একসাথে আনন্দ ফুর্তি এবং এত বছরের এদের পুজো, এবং আমিও প্রত্যেক বছরই আসি এখানে, প্রত্যেক বছর এখানকার অংশগ্রহণ করি। হ্যাঁ, এই ফ্যামিলির আমিও একজন মেম্বার। তো খুবই ভালো, খুবই জাঁকজমকভাবে হচ্ছে, আপনারাও আসবেন, সবাই মিলে একসাথে আনন্দ হবে।
কত মানুষের ভিড় হয় এখানে?
প্রায় দেখতে গেলে আড়াইশো তিনশো মানুষ তো আমরা নিমন্ত্রিতই থাকে, প্লাস আশেপাশে যারা মানুষজন এখানকার লোকাল, তারা সবাই এখানে আসে, সবাই আনন্দ ফুর্তি করে একসাথে, পূজা অর্চনা সব একসাথেই হয়, কোনো ভেদাভেদের এখানে ব্যাপার নেই।
গণেশ পুজো কি কোনো প্রোগ্রাম টোগ্রাম হয়?
হ্যাঁ, প্রোগ্রাম হয় এখানে, আমাদের কালচারাল প্রোগ্রাম হয়, নৃত্যানুষ্ঠান হয়, গান হয়, সঙ্গীত হয়, সব রকমভাবে আমাদের কালচারাল প্রোগ্রাম হয়। হ্যাঁ, ব্যান্ডের প্রোগ্রাম হয়, একটা লোকাল ব্যান্ডের প্রোগ্রাম হয়, এই সমস্ত।
মানে এটা এক প্রকার কিন্তু একটা পারিবারিক পুজো।
হ্যাঁ, একটা পারিবারিক অনুষ্ঠান যেটা সমবেত সবাই মিলে একসাথে পালন করা হয়, এরকম একটা ব্যাপার।
আপনার নাম?
আমার নাম রজত অধিকারী।